টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে পাকিস্তান। দলটি হেরেছে আইসিসির সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে, যা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে পাকিস্তান দল। দলের অধিনায়ক হিসেবে যার দায়টা বেশি চেপেছে অধিনায়ক বাবর আজমের কাঁধে। ইউটিউবার ও সাবেক ক্রিকেটারদের কঠোর সমালোচনার শিকার হচ্ছেন বাবর, যার প্রেক্ষিতে এবার আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন বাবর। এমনটিই জানিয়েছে জিও নিউজের একটি সূত্র। বিশ্বকাপ চলাকালীন সময়েও কঠিন সমালোচনার শিকার হয়েছেন বাবর। বাবরদের বিরুদ্ধে দেশটির সাবেক ক্রিকেটাররা অভিযোগ তুলে বলেছেন, তার কারণে ড্রেসিং রুমের পরিবেশ নষ্ট হয়েছে। ড্রেসিং রুমে ক্রিকেটাররা গ্রুপিংয়ে জড়িয়েছে, কেউ কারো সাথে কথা বলে না পর্যন্ত, যা পরবর্তীতে বাবর আজমের মাঠের পারফরম্যান্সেও প্রভাব ফেলেছে বলে জানিয়েছে সূত্র। যার প্রেক্ষিতেই এবার আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন তিনি। সূত্র বলছে, ইউটিউবার এবং প্রাক্তন খেলোয়াড়দের দ্বারা বাবরের বিরুদ্ধে দেওয়া বিবৃতির প্রমাণগুলি পাকিস্তান ক্রিকেট বোর্ডের আইন বিভাগ সংগ্রহ করেছে, যা নিয়ে বাবর আইন বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ শুরু করেছেন। এ ব্যাপারে তাদের পরামর্শ মেনেই সমালোচকদের বিরুদ্ধে পরবর্তীতে আইনি নোটিশ পাঠাবেন তিনি। এবারের বিশ্বকাপে রানার্স আপ হিসেবে আসর শুরু করেছিল পাকিস্তান। এরপর নিজেদের প্রথম ম্যাচে সুপার ওভারে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারে তারা। দ্বিতীয় ম্যাচে হেরে বসে ভারতের বিপক্ষে। তাতে শঙ্কায় পড়ে যায় পাকিস্তানের সুপার এইটে খেলা। এরপর কানাডার বিপক্ষে বড় জয়ে সুপার এইটের আশা টিকে থাকলেও গ্রুপ পর্বের শেষ ম্যাচটি আয়ারল্যান্ডের বিপক্ষে বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ায় বাদ পড়ে যায় পাকিস্তান। ভারতের পর সুপার ওই গ্রুপ থেকে সুপার এইট নিশ্চিত করে যুক্তরাষ্ট্র। দর্শক, এখন এই পর্যন্ত।